হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম অস্থির পোলাপাইনদের অস্থির কমেন্ট ভিডিও নিয়ে। পর্যন্ত দেখলে আপনিও হাসতে বাধ্য হবেন। তাহলে আর দেরি কিসের, চলেন শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
মাত্র উজু করে আসলাম, এখন আবার যেতে হবে উজু করতে। লিচু বাগানে আমি বেড়া দিতে যাচ্ছি, ওনাকে পাঠিয়ে দেন। আপু নিশ্চিত টিকটকার, জাকিতে মোবাইলটা পর্যন্ত কাঁপতাছে।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এভাবে লাফালে তো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। বুঝলাম না আপনাদের দুজনের সম্পর্ক কি?
नहीं बताऊंगा।
জামাই বউ। কিরে ভাই, এই গানে মাইরে দিয়া ভিডিও করা লাগে?
ও ভাইয়া ধোকা।
গানের অভাব পড়ছে তাই না আপু?
লাগা মেরা মজাক।
আমি ভূমিকম্প তোরে দেখতে আসলাম আর কি। হঠাৎ তো, তাই পরের বার থেকে সতর্ক থাকবো। ভূমিকম্প তোর না না।
ঠিক বলেছো।
So actually I'm trying to learn some Hindi for this movie. Yeah, right. Yeah, from last day.
Acha.
I'm from last day. I'm trying to learn Hindi. So from last day to today evening. Yeah, yes, and
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
I speak everyone.
Yeah,
Yeah, right.
ইংরেজি শোনার অনেক ইচ্ছে ছিল, তবে বলতে বলতে ঘুমাই পড়ছি। তোর চেয়ে ভারতের মোদি ভালো ইংরেজি বলে। বাংলাদেশের মান সম্মান ধুলায় মিশাই দিল বালের স্টার। এজন্যই মনে হয় অ্যাডলফ খান সুদর্শন পুরুষ হয়ে গেছে। মালটার কি করে পটানো যায় ভাবতে ভাবতে ইংরেজি ভুলে গেছে।
ঠিক বলেছো।
কবি বলেছেন, নিম পাতা যেদিন মিষ্টি হবে, ছেলেদের ভালোবাসা সেদিনই সত্যি হবে।
मानना पड़ेगा।
এটা কোন কবি বলেছে দিদি?
नहीं बताऊंगा।
কবি আমাদেরও বলে গেছে, ডুমুর গাছে যেদিন ফুল দেখবে সেদিন মেয়েদের বিশ্বাস করবে।
লাগা মেরা মজাক।
কবি এটাও বলেছে, যেই দিন ভিডিও করা বন্ধ করবে সেই দিন ছেলেদের ভালোবাসা সত্যি হবে।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকে, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান।
কবি কিছু বলেনি, তোমাদের মতো কিছু নাটকবাজ মেয়েরা এইসব বলে।
ফটো এডিট নয় সোনা, চরিত্র এডিট করো, ওতে তোমার ভবিষ্যৎ সুন্দর হবে। ধন্যবাদ।
হ্যাঁ সত্যি।
জানতে চাই চরিত্র কাকে বলে? নিজের সকলটা দেখেছো আগে শোনা? আজকাল মেয়েগুলা ফিল্টার ছাড়া চলেই না। ফিল্টার কম মারো শোনা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
বলেন কি? গোর দিকে বাইরে হও না আপু, না হয় বাতাসে উড়িয়ে নিয়ে যাবে। আপা দিকে আমার থেকেও মোটা, একবারে চিকনালি। তেমন কিছু না, ফ্রিজে মাংস রাইখা দিছে যেন নষ্ট না হয়। আপারে দেখে নিজেকে একটু সান্ত্বনা দিলাম যে আমার থেকেও মোটা তুক্কু চিকনা আছে।
একটু হলে চাপ দিত।
কে কে বাথরুম থেকে বলছো? আমি সবার পিছনে থাকলে ভালো হতো। এই ট্রেনে আমাকে নেওয়া যায় না। এই বেডিরে কেউ আটকা, ভূতে ধরছে মনে হয়। ওরে কেউ তামা মাজা ভাঙ্গা যাইবো। এই ব্যাটারিতে ফুল চার্জ আছে, দিলি তো গানটার 12টা বাজাইয়া।
প্যারি সমাজ গই।
এদি আসলে একটা মাল রে।
এত বড় মন চুরি করে পালাইলো কেমনে?
পার লিটার কত রাখবেন?
150 রুপিয়া দেগা।
আমাকে না, আমার পিছনের ভিউ দেখেন, আপনারা দেখতেছেন জায়গাটা কত সুন্দর।
জায়গাটা অনেক সুন্দর।
না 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 না,
হায় হায়, ইতনা সুকুন।
সামনের ভিউ আরো সুন্দর।
এটা হচ্ছে বাংলাদেশের তাজমহল।
আপু আপনার দুইটা তাজমহলের জন্য কিছুই দেখা যায় না।
কয় কি?
নেক্সট।
রিলস বানানো, আইফোন দেখানো।
হাসিস না পোলাপান।
কত করে পড়ছে কিস্তি?
17 আলট্রা ছাবড়ি প্রো ম্যাক্স।
আমাদের ইমাম, জাতীয় ইমাম জনাব তারেক রহমান বারাকাতুহু।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
ঠাকুর বাড়ির মন্দিরের ইমাম। একজন জাতির পিতা আর একজন জাতির ইমাম।
मानना पड़ेगा।
হাম্বার সমিতির ইমাম। দালাল সবকিছুতেই পারফেক্ট।
ঠিক বলেছো।
গাইস, আগে ভিডিওটি দেখো, বুঝে শুনে মজাদার একটা কমেন্ট করে দাও। পরের ভিডিওতে তোমার কমেন্ট নিয়ে ভিডিও বানানো হবে।
আমার মাথা ঘুরাই কেন? আমি কি পাগল হয়ে গেছি ওই ছেঁচড়াটার জন্য? না না না, এ হতে পারে না।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
বলেন কি?